আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিও মাধ্যমে শেখানোর চেষ্টা করব কিভাবে একটি ভিডিও বুস্ট করা যায় অথবা একটি অ্যাডস ক্যাম্পেইন করা যায়। তো আমি আগে বলেছিলাম এই ভিডিওটার তিনটি পর্ব হবে। প্রথম পর্বটা ইউটিউবে ইতিমধ্যে সাবমিট করে দিয়েছি, আজকে দ্বিতীয় পর্ব। তো কথা না বাড়িয়ে শুরু করছি, যেহেতু ভিডিওটা আজকেরটা একটু লম্বা হবে। তো আমি শুরু করছি। শুরুতে অ্যাডস ক্যাম্পেইন করার জন্য যেতে হবে আমাকে ফেসবুক প্রোফাইলে। তো আমি চলে যাচ্ছি আমার ফেসবুক প্রোফাইলে। আমার ফেসবুক প্রোফাইলটা আগে থেকে লগ ইন করা ছিল, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাকে যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো আমি চলে যাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ডে। নেট স্পিডটা অনেকটা স্লো, একটু সময় নিতে পারে। এখান থেকে যেতে হবে আমাকে বাম পাশের যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, প্রোফাইল রিকমেন্ডেশন, কোলাবরেশন, এখান থেকে আমাকে যেতে হচ্ছে মেটা বিজনেস সুইটে। তো আমি চলে যাচ্ছি মেটা বিজনেস সুইটে। বাস, মেটা বিজনেস সুইটে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আমাকে যেতে হবে অল টুলসে। দেখতে পাচ্ছেন বাম পাশে মনিটরের বাম পাশে অল টুলস, সেখানে ক্লিক করে দিলাম। এখানে আমরা যারা আসলে ডিজিটাল মার্কেটিং শেখার চেষ্টা করছি আর যারা ভিডিও বুস্ট করি অথবা অ্যাডস ক্যাম্পেইন করি, তারা কিন্তু ভালোভাবে জানি যে এই টোটাল জিনিসটা নিয়ন্ত্রণ করে হচ্ছে একটা বিজনেস অ্যাকাউন্ট, অর্থাৎ একটা ফেসবুক প্রোফাইল। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে ওই প্রোফাইলের আন্ডারে হবে একটা পেজ, ওই পেজের আন্ডারে হবে একটা বিজনেস অ্যাকাউন্ট। সে বিজনেস অ্যাকাউন্টের আন্ডারে থাকবে সব কিছু, সেটা দিয়ে নিয়ন্ত্রণ করা হয় সব কিছু। মূলত এটা হচ্ছে মূল ফ্যাক্ট। তো আমি চলে যাচ্ছি অ্যাডস ম্যানেজারে। আমাকে যেতেই হবে অ্যাডস ম্যানেজারে, না হলে আমি আমার কোনো ভিডিও বুস্ট করতে পারবো না অথবা কোনো অ্যাডস ক্যাম্পেইন করতে পারবো না। তো আমি চলে যাচ্ছি অ্যাডস ম্যানেজারে। একটু লোডিং নিচ্ছে, যেহেতু এখানে একটু নেট স্পিডটা স্লো, যে কারণে একটু লোডিং নিচ্ছে। বাস, আমার বিজনেস ম্যানেজারটা ওপেন হয়ে গেল, অ্যাডস ম্যানেজারটা। আমি যদি একদম নতুন করে একটা অ্যাডস ক্যাম্পেইন করতে চাই তাহলে আমাকে যেতে হবে ক্রিয়েটে। আর ইতিপূর্বে যে আমি অ্যাডসগুলো ক্যাম্পেইন করেছি সেখানে আমার এগুলো শো করেছে। আপনারা যারা নতুন করে চলে যাচ্ছেন অ্যাডস ক্যাম্পেইনের জন্য, সেখানে আপনাদের এটা নাও শো করতে পারে। তো এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। তো আমি যেহেতু নতুন করে একটা অ্যাডস ক্যাম্পেইন করব, তো শুরুতেই আমাকে যেতে হবে ক্রিয়েটে। বাস, আমি ক্রিয়েটে ক্রিয়েট করলাম। ক্রিয়েটে ক্রিয়েট করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে আমাদের সামনে। এখন কথা হচ্ছে, এই যে একটা ইন্টারফেস শো করলে এখানে লেখা আছে কি awareness, traffic, engagement, leads, app promotion, এছাড়াও সেলস।
এই 6টা অবজেক্ট আমাদের সামনে শো করলো। আমি এই যে অ্যাডস ক্যাম্পেইনের 3টা পর্ব তৈরি করার চেষ্টা করেছি, আজকে দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে মূলত এই 6টা অবজেক্ট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। বাকি কাজগুলো পরে কিভাবে একটা অ্যাডস ক্যাম্পেইন করব সেটা আমি পরে দেখাবো। তো এখানে 1 নম্বরে শো করেছি হচ্ছে অ্যাওয়ারনেস, 2 নম্বরে ট্রাফিক, 3 নম্বরে এঙ্গেজমেন্ট, 4 নম্বরে লিডস, 5 নম্বরে অ্যাপ প্রমোশন, 6 নম্বরে লিডস। অ্যাডস ক্যাম্পেইন করার পূর্বে আমাদের সর্বপ্রথম awareness, traffic, engagement, leads, app promotion, sales, এই 6টা অবজেক্ট সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে আমাদের। এর কারণ হচ্ছে আমরা যারা নর্মালি ফেসবুক পেজ ইউজ করি তারা কিন্তু একটা ভিডিও পোস্ট করলে হয়ে যায়, আমাদের কাজ হয়ে যায়। কিন্তু যারা একজন ই-কমার্স ব্যবসায়ী অথবা সার্ভিস ব্যবসায়ী, মানে কেউ কেউ সেবা বিক্রি করে, কেউ কেউ ই-কমার্স প্রোডাক্ট বিক্রি করে। তো যারা ই-কমার্স প্রোডাক্ট বিক্রি করে বা সার্ভিস বিক্রি করে তাদের জন্য এই 6টা অবজেক্ট সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে, না হলে কখনোই সে অ্যাডস ক্যাম্পেইন করতে পারবে না। তো আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি। 1 নম্বর হচ্ছে অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেসটা কি? অ্যাওয়ারনেস শাব্দিক অর্থে এটা বোঝায় হচ্ছে প্রচার প্রচারণা করা। অর্থাৎ আপনি যদি একজন বিজনেসম্যান হন, ই-কমার্স ব্যবসায়ী হন, তাহলে আপনার বিজনেসটাকে সর্বপ্রথম প্রত্যেকের মধ্যে প্রচার করতে হবে। এক্সাম্পল স্বরূপ আমি বলতে পারি, সর্বপ্রথম যখন বিকাশের আগমন ঘটলো তখন কিন্তু শুধুমাত্র প্ল্যাকার্ড, ব্যানার, সাইনবোর্ডে লেখা ছিল বিকাশ, বিকাশ, বিকাশ। তারপর যখন এটা ফলো আপ হয়ে গেল, প্রচার প্রচারণা হয়ে গেল, সবাই যখন বুঝতে শিখলো এটা একটা বিকাশ, এর মাধ্যমে ট্রানজেকশন করা সম্ভব, তখন কোম্পানি বুঝতে পারলো যে এখানে ট্রানজেকশন পসিবল। হ্যাঁ, তখন তারা লিখে দিল বিকাশ করুন, বিকাশ করুন, বিকাশ করুন। ব্যাপারটা এরকম। তো আপনি যদি একজন ই-কমার্স ব্যবসায়ী হন, নিঃসন্দেহে আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে প্রচার প্রচারণা চালাতে হবে অথবা আপনার প্রোডাক্ট সম্পর্কে প্রচার প্রচারণা, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আপনি যদি প্রচার প্রচারণা না চালান তাহলে আপনার এই ব্যবসার প্রসার ঘটবে না। হ্যাঁ, কখনোই প্রসার ঘটবে না। তো এর জন্যই আপনাকে ব্যবসা প্রতিষ্ঠানের প্রচার প্রচারণা চালিয়ে যেতে হবে। তো অ্যাওয়ারনেস বলতে আসলে আমি বোঝাতে পেরেছি মনে হয় যে এটা হচ্ছে প্রচার করা। 2 নম্বর হচ্ছে ট্রাফিক। ট্রাফিক জিনিসটা কি? ট্রাফিক বলতে আমরা অফলাইনে যে ভাষায় বুঝি, অনলাইনে কিন্তু ট্রাফিক বলতে সেটা বোঝায় না। অনলাইনে ট্রাফিক বলতে অন্য কিছু বোঝায়। যেমন আপনি ধরেন একজন ল্যাপটপ ব্যবসায়ী, আপনি ল্যাপটপের বিজনেস করেন, তাহলে ট্রাফিকটা কি? ট্রাফিক হচ্ছে একটা প্রোডাক্টের গুণাবলী তুলে ধরা, অর্থাৎ আপনার ল্যাপটপের কি বৈশিষ্ট্য, কি ক্লাসিফিকেশন, কি কালার, এটার জেনারেশন বা কত, কোরাই কত, কোরাই 5, 6, 7 আর 8, 9, মানে এভরিথিং আর কি। আপনার প্রোডাক্টের যাবতীয় তথ্যের যে গুণাবলী থাকা উচিত যতটুকু, হ্যাঁ, শাব্দিক অর্থে সমস্ত কিছু তুলে ধরাটা হচ্ছে ট্রাফিক। এবার চলে আসি এনগেজমেন্ট। এনগেজমেন্ট সম্পর্কে যত কম কথা বলা হয় তত ভালো। এর কারণ হচ্ছে মোটামুটি অডিয়েন্সের সাথে সংযুক্ত হওয়ার মাধ্যমটা হচ্ছে এনগেজমেন্ট, বা সংযুক্ত হওয়াটাকেই বলা হয় এনগেজমেন্ট। এরপর হচ্ছে লিডস। লিডস জিনিসটা কি? লিডস জিনিসটা হচ্ছে শাব্দিক অর্থে বোঝায় ডাটা কালেকশন করা। অর্থাৎ কিছু কিছু প্রোডাক্ট আছে খুব ভারী, ভারী বলতে খুব দামি, হ্যাঁ, অনলাইনে আমরা চাইলেই কিন্তু একটা ফ্রিজ বিক্রি করতে পারি না, একটা ল্যাপটপ বিক্রি করতে পারি না, অনলাইনে অনেক বাধ্যবাধকতা থাকে। তো এই ধরনের ভারী প্রোডাক্টগুলো সেল করতে গেলে শুরুতেই কিন্তু একটা অডিয়েন্স সেই প্রোডাক্টটা কিনতে চায় না, তাকে বাইং মুডে আনতে গেলে তাকে নানা ধরনের ইন্সপিরেশন, ইনস্ট্রাকশন, মোটিভেশন করতে হয়, তারপর তাকে বাইং মোডে ফিরিয়ে আনতে হয়। তো বাইং মোডে ফিরিয়ে আনতে গেলে ধরে নিচ্ছি যে আমি একজন ল্যাপটপ ব্যবসায়ী, একটা ক্যাম্পেইন করেছিলাম, কিন্তু একজন ক্রেতা আছে যে শুধুমাত্র ল্যাপটপ দেখলো, হ্যাঁ, কয়টা কত ধরনের ল্যাপটপ আছে, কি কালার আছে না আছে বিস্তারিত দেখলো, দেখার পর সেই অডিয়েন্সটা চলে গেল। বুঝতে পারলাম যে হয়তো বা কিনতে পারে, কিন্তু আসলে সে কিনলো না। তো ওই অডিয়েন্সটাকে আমি যদি টার্গেট করে তাকে বিজ্ঞাপন দিয়ে, লিফলেট দিয়ে পরবর্তীতে যদি আমি শোরুমে আনতে পারি যে আপনি অমুক দিন আমার শোরুমে আসবেন, সেখানে আরও বিস্তারিত কিছু জানানো হবে, আপনার যদি ভালো লাগে তাহলে আপনি ল্যাপটপটা পারচেস করতে পারেন, হ্যাঁ, সেখানে আরও কিস্তির সুযোগ সুবিধা দেওয়া হতে পারে, এরপর হচ্ছে ডিসকাউন্টের সুযোগ সুবিধা দেওয়া হতে পারে, তো আপনি চাইলে আসতে পারেন। এই যে অডিয়েন্সটা আসলো, হ্যাঁ, তার phone number, email number, address, এই যে তাকে তার বিস্তারিত কিছু যে লিখে রাখলাম, এটা হচ্ছে ডাটা সংগ্রহ করে রাখা, যাকে এক কথায় বলা হয়ে থাকে লিডস। 5 নাম্বার হচ্ছে অ্যাপ প্রমোশন। অ্যাপ প্রমোশন সম্পর্কে আসলে আমাদের বাংলাদেশের মার্কেট প্লেসে খুব বেশি কিছু আমরা যে বেনিফিট করতে পারি সেরকম কিন্তু না। তবে অ্যাপ প্রমোশনের গুরুত্ব একেবারেই যে নেই তা কিন্তু না, এটার গুরুত্ব আছে। অ্যাপ প্রমোশন হচ্ছে একটা অ্যাপ, একটা অ্যাপ ক্রিয়েট করার পর সেই অ্যাপটাকে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায়, তার যে একটা চেষ্টা প্রচেষ্টা, হ্যাঁ, তার উপর ভিত্তি করে একটা অ্যাডস ক্যাম্পেইন করতে হয়, যে অ্যাডস ক্যাম্পেইনের নাম দেওয়া হয়েছে অ্যাপ প্রমোশন। মূলত একটা অ্যাপ যদি কেউ ক্রিয়েট করে থাকে, সেই অ্যাপটাকে কিভাবে প্রত্যেকের ফোনে বা ডিভাইসে, বিভিন্ন ডিভাইসে ইনস্টল করানো যায় তার প্রচেষ্টা থাকে। হ্যাঁ, হঠাৎ করে আমরা দেখতে পাই যে একটা অ্যাপ আমাদেরকে ইনস্টল করতে বলছে, এরকম অ্যাড কিন্তু আমাদের সামনে চলে আসে। সেই অ্যাপ যে ইনস্টল করতে বলল, সেই অ্যাডটা কে দিল? সেই অ্যাডটা দিল হচ্ছে একজন ডিজিটাল মার্কেটার। সেই ডিজিটাল মার্কেটার অ্যাপটাকে প্রমোট করার জন্য যে অ্যাড রান করলো অথবা যে অ্যাডস ক্যাম্পেইন করলো, সেটাই মূলত অ্যাপ প্রমোশন। এক কথায় যেটা বোঝা যায়, মানে একটা অ্যাপস প্রমোট করার জন্য নতুন একটা অ্যাপস আমরা বিভিন্নভাবে বিভিন্ন ডিভাইসে প্রমোট করতে চাচ্ছি, সে প্রমোট করার যে সিস্টেম, সেই সিস্টেমটাকে বলা হয়ে থাকে অ্যাপ প্রমোশন। এরপর হচ্ছে সেলস। আমরা অফলাইনে বিজনেস করি অথবা অনলাইনে বিজনেস করি, যে যেখানেই বিজনেস করি না কেন আমাদেরকে সর্বশেষ কথা বা সর্বশেষ যে বিষয়, যে মাধ্যম হওয়া উচিত সেটাই হচ্ছে সেলস করা। সেলস যদি না করতে পারি তাহলে আমি ই-কমার্স ব্যবসায়ী হই বা সেবা ব্যবসায়ী হই, যাই হই না কেন আমার কোনো মূল্য থাকবে না। একটা প্রোডাক্টের সেলসকে বৃদ্ধি করার জন্য যে ক্যাম্পেইন করা হয়, যে অ্যাড রান করা হয়, তাকে বলা হয়ে থাকে সেলস ক্যাম্পেইন। অর্থাৎ আমি শাব্দিক অর্থে ফেসবুকের যে ইন্ডিভিজুয়ালি যে অবজেক্টিভগুলো আছে, চোজ এ ক্যাম্পেইন অবজেক্ট, হ্যাঁ, চোজ এ ক্যাম্পেইন অবজেক্ট আছে, সেটা ব্যাপারটা এমন দাঁড়ায় যে যখন আমি একটা অ্যাড রান করতে যাব তখন ফেসবুক সাথে সাথে আমাকে 6টা অবজেক্টিভ দেবে। তো 6টা অবজেক্টিভের মধ্যে awareness, traffic, engagement, leads and app promotion, sales. অর্থাৎ ফেসবুককে আমি কি বোঝাতে চাচ্ছি, আমার প্রোডাক্টের প্রচার প্রচারণা বোঝাতে চাচ্ছি, যদি সেটা বোঝাতে চাই ফেসবুক সেটাই করবে। যদি প্রোডাক্টের গুণাবলী তুলে ধরতে চাই ফেসবুক সেটাই করবে। যদি একটা অডিয়েন্সের ডাটা কালেক্ট করতে চাই তাহলে সেটাই করবে ফেসবুক। হ্যাঁ, যদি পারচেজ সেলসের রিলেটিভ যে সেলস ক্যাম্পেইন থাকে সেটা যদি করতে চাই, সেটার উপরে একটা অ্যাডস রান করি তাহলে ফেসবুক সেটাই করবে। আমরা ফেসবুকে কি বোঝাতে চাচ্ছি সেটা যদি বোঝাতে পারি তাহলে আমাদের কাজ শেষ। দিন শেষে একটা অবজেক্টিভ, মানে একটা বিষয় তুলে ধরার জন্য আমাদেরকে 6টা অবজেক্টিভ দিয়ে থাকে ফেসবুক।
এই 6টা অবজেক্টিভ সম্পর্কে একজন ডিজিটাল মার্কেটরের স্বচ্ছ ধারণা থাকতে হয়, অথবা যারা ভিডিও বুস্ট করতে চায় তাদেরও স্বচ্ছ ধারণা থাকতে হয়। তো একটা ভিডিও বুস্ট করার জন্য আমি চেয়েছি বা বলেছি যে 6টা অবজেক্টিভ হবে। আমার এই টোটাল ভিডিওটা 3টা পর্বের হবে। আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। ইতিপূর্বে যারা প্রথম পর্ব দেখেছে তাদের জন্য আজকের ভিডিওটা খুব কার্যকরী। এই 6টা অবজেক্টিভ সম্পর্কে আমি আমার মেধা থেকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি যারা পেইড কোর্স বা নন পেইড কোর্সে ডিজিটাল মার্কেটিংয়ে বা ফ্রিল্যান্সিংয়ে ভর্তি হয়ে থাকে তারা এতটা সাবলীলভাবে কোনো কিছু শিখতে পারে না। আমি বিশ্বাস করি যে আজকে যে টপিকটা তুলে ধরার চেষ্টা করলাম তার মাধ্যমে সুন্দর একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি আমি আমার জায়গা থেকে, মেধা থেকে। আশা করছি প্রত্যেকে স্বচ্ছ ধারণা দিতে পেরেছি। তো আগামী পর্বে কিভাবে একটা অ্যাডস ক্যাম্পেইন করা যায় সেটা হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল পর্ব, অর্থাৎ তৃতীয় পর্ব। তৃতীয় পর্বে একটা অ্যাডস ক্যাম্পেইন বা ভিডিও বুস্ট করার যে প্রসেস তৃতীয় পর্বে আমি দিয়ে যাব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।